জীবন কত অনিশ্চিত, তাই না? কালকে কতগুলো তাজা প্রাণ ঝরে গেল। সো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমাদের ঘরে রান্না হবে কচুর ডগা, কচুর ডগা দিয়ে মটর ডাল আর ডাল। এই যে মা চাল ধুয়ে নিচ্ছে, এখন ভাতটা বসাই দিছে, তারপরে ডালটা রান্না হবে। ডাল আর কচুর ডগাটা আগে থেকে সিদ্ধ করে রাখছে, ডালের মধ্যে দিয়ে দিচ্ছে, ডালটা ঘুটে নিচ্ছে একটু করে, তারপরে ডালটা রান্না করা হবে।
সেদ্ধ করা মসুর ডাল। মা এখন ডালের জন্য পেঁয়াজ কেটে নিচ্ছে।
দিয়ে দিলাম কাঁচামরিচ।
হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিছে সেদ্ধ করা মসুর ডাল। ডেকচি গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিবে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, পাঁচফোড়ন, শুকনো মরিচ আর তেজপাতা। এবার ডাল দিয়ে দিবে। লবণ দিয়ে দিচ্ছে। এবার ঢাকা দিয়ে দিবে।
একটু দেখুন।
এবার রান্না হবে এই যে কচুর ডগা, এটা সেদ্ধ করে পানি সরাই রাখছে, এটা রান্না হবে এখন। যাও পাখি বলো, হাওয়া চলো চলো, আবছায়া জানালার কাছে। ডাল হয়ে গেছে। কচুর ডগার জন্য আদা কুটে নিচ্ছে, আদাগুলো বাটা হবে। রসুন, রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। পেঁয়াজ কেটে নিচ্ছে এবার কচুর ডগার জন্য। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ এগুলো বেটে দেওয়া হবে আদা বাটা করে। ভাত হয়ে গেছে, ভাতের চুলাটা আঁচ কমে দিছে। ডালও হয়ে গেছে, ডালটা এখন নামাই নেবে।
ডাল নামাই নিলাম।
কচুর ডগাতে দেওয়ার জন্য ডালগুলো ভেজে নেবে, মটর ডাল।
বেশি।
ডাল ভেজে ওইখানে একটু পানি দিয়ে এগুলো আবার ধুয়ে নিছে, তারপরে এগুলো আবার পানি দিয়ে সিদ্ধ করতে দিছে ডালটা। ডাল সিদ্ধ হয়ে গেছে, বেশি সিদ্ধ করার দরকার নেই, একটু একটু সিদ্ধ হলে হয়। দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া।
রসুন,
এখানে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, আদা বাটা করে দিছে, ধনে গুঁড়া, লবণ।
পেঁয়াজ। এখন
এখন কচুর ডগাগুলো দিয়ে দিবে। ঢাকা দিয়ে দিছে, একটু পরে এটা আবার তেলে দেওয়া হবে। এখন এগুলো ঢেলে নিয়ে আবার তেল দিয়ে এগুলো রান্না করবে। এগুলো ঢেলে নিচ্ছে একটা গামলাতে, তেল দিয়ে দিচ্ছে ডেকচিতে। লেবু তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছে, তেজপাতা, শুকনো মরিচ, গরম মশলার গুঁড়া। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখেন, এভাবে রান্না করে দেখবেন অনেক ভালো হয় খেতে। অনেকে তো এটাকে একেবারে ঘেটে ফেলে কচু শাকের মতো, এভাবে রান্না করলেই ভালো হয়।
তো এখন আমি ভাত খেতে বসে গেলাম। এই যে কচুর ডগা, ডাল, এর লেবু নিছি যাতে গলা চুলকাবে বলে। আর মসুর ডালের সাথে লেবু খেতে তো খুব ভালো লাগে। এই যে কচুর ডগা, এভাবে রান্না করে দেখবেন আপনারাও, অনেক ভালো হয় খেতে। কচুর ডগাটা খাচ্ছি আমি।
খুব ভালো হয়েছে খেতে। তারপর ডালটা একটু ট্রাই করে দেখি, অনেক ডালটাও ভালো হবে। সো ভালো থাকবেন সবাই আপনারা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।